জন্মালেই মৃত্যু হতে হবে, এটাই স্বাভাবিক। সদ্য প্রয়াত ঢালিউডের ছোট পর্দার অভিনেতা অলিউল হক রুমির লাশ নেওয়া হয়েছে নিজ বাড়ি বরগুনায়। সেখানে চিরনিদ্রায় শায়িত হবেন অভিনেতা। এ তথ্য নিশ্চিত করেছেন সহকর্মী অভিনেতা রাশেদ সীমান্ত। দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে সোমবার 22 এপ্রিল ভোরে না ফেরার দেশে পাড়ি জমান দেশের গুণী অভিনেতা ওয়ালিউল হক রুমি। দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন এই অভিনেতা। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রাথমিক চিকিৎসা করাতে অভিনেতাকে প্রথমে ভারতের চেন্নাই নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসা শেষে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন অভিনেতা। কর্তব্যরত চিকিৎসক বলছেন, অভিনেতা রুমির শারীরিক অবস্থা প্রথমে স্থিতিশীল ছিল। চিকিৎসাধীন হয়ে চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে ছিলেন তিনি। তবে হঠাৎই অবস্থার অবনতি হতে শুরু করে তার। শেষ পর্যন্ত আর বাঁচানো গেল না এই অভিনেতাকে। মৃত্যুর আগে শারীরিক অবস্থার কথা জানিয়ে সবার কাছে দোয়া চেয়েছিলেন এই অভিনেতা। ক্যান্সার জয় করে আগের মতো আবারও স্বাভাবিক ছন্দে ফিরতে চেয়েছিলেন তিনি। তবে এই মরণ ব্যাধির কাছে হেরে গেলেন অভিনেতা। 1988 সালে এখন ক্রীতদাস নাটকের মাধ্যমে অভিনয় জগতে যাত্রা শুরু হয় রুমির। নাটকে জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। 2009 সালে দরিয়াপাড়ের দৌলতি সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় কাজ করেন। রুমি অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে ঢাকা টু বরিশাল, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, যমজ সিরিজ, কমেডি 420, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি। তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তার নিজ বাড়িতে জানাজা সম্পন্ন করে তাকে দাফন করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রত্যেককে মরতে হবে একদিন না একদিন। কিভাবে, কোথায়, কার কাছে, কোন সময়, কোন টাইমে মারা যাব কেউ জানে না, স্বয়ং আল্লাহ তাআলাই। আমাদের মরার আগে, মৃত্যুর আগে যেন আমরা সুস্থভাবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আমাদের যেন দোষ ত্রুটি নিয়ে আমরা ওপারে যেতে না পারি, যেতে না চাই, আমাদের যেন সেভাবেই যেতে না হয়। আমরা যেন পরকালের চিন্তা নিয়েই দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।